হৃদয়ে রেখেছি রসুল অতি সযতনে। তুমি যেদিন এলে দুনিয়ায় মা আমিনার কোলে, আরববাসী হইল ধন্য তোমার পরশ পেয়ে। তুমি যেদিন এলে দুনিয়ায় মা আমিনার কোলে, আরববাসী হইল ধন্য তোমার পরশ পেয়ে। তুমি কচি মুখে শাহাদাত রই, তুমি কচি মুখে শাহাদাত রই, বানিও যে শুনো। চোখেতে দেখি নাই রসুল, পড়েছি কুরআনে, তাই হৃদয়ে রেখেছি রসুল অতি সযতনে। তায়েফবাসী আপনাকে চিনতে পারে নাই, রক্তাক্ত করেছে। আপনি বলুন, তায়েফবাসীকে আমি নিশ্চিহ্ন করে দিব, আমি পাখার বাড়ি দিয়ে ধ্বংস করে দিব। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইলকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল, তুমি যে তায়েফবাসীকে ধ্বংস করে দিবা, নিশ্চিহ্ন যে করে দিবা, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে যে কালেমার দাওয়াত দিতে বলেছেন, যে কালেমার কথা বলতে বলেছেন, যে কালেমার দিক নির্দেশনা দিতে বলেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের দাওয়াত পৌঁছাতে বলেছেন প্রত্যেকটা মানুষের উপরে, আমি ওই দাওয়াত কার কাছে বলবো, কার কাছে বলবো? ও জিবরাইল, যাও যাও, চলে যাও, তায়েফবাসী যেদিন আমাকে চিনবে, তায়েফবাসী যেদিন আমাকে বুঝবে, সেদিন আর তাড়াবে না, সেই দিন আমাকে বুকে টেনে নিবে। যাও যাও চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের নবী, দয়ার নবী, মায়ার নবী আমাদেরকে রব্বুল আলামিন দিনের পথ দেখানোর জন্য, নবীকে দিয়ে দিনের পথ দেখানোর জন্য এত কষ্ট, এত ত্যাগ স্বীকার করলেন। মক্কা ছেড়ে যেতে হলো। কাফেরেরা যুক্তি করছে, এই জন্যই কবি সুন্দর করে বলছে, কাফেরেরা যুক্তি করে, যুক্তি করে গোপনে, মুহাম্মাদকে শেষ করিব, রাখবো না এই ভুবনে। কাফেরেরা যুক্তি করে, যুক্তি করে গোপনে, মুহাম্মাদকে শেষ করিব, রাখবো না এই ভুবনে। আল্লাহ রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, উঠো নবী মক্কা ছাড়ো, যাও গো সোনার মদিনা। উঠো নবী মক্কা গো ছাড়ো, যাও গো সোনার মদিনা। কাফেরেরা যুক্তি গো করে এই ভুবনে রাখবে না। কাফেরেরা যুক্তি গো করে এই ভুবনে রাখবে না। কথা ঠিক কিনা? আল্লাহর নবীকে আল্লাহ জানিয়ে দিলেন কিনা যে তুমি মক্কা ছেড়ে অতি শীঘ্রই এখান থেকে পালায়ন করো, কাফেররা তোমার পিছনে লেগে গেছে। কথা ঠিক কিনা? ওই নবীর প্রতি আমাদের দ্রুত তাসলিমা পড়তে হবে। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা। উপস্থিতি ভাই ও বাবাজিরা, নবীর প্রতি নবীর মহব্বত ভালোবাসা আমাদের হৃদয়ে থাকতে হবে কিনা? কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ও আল্লাহর বান্দারা, কেউ যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে ভালোবাসো, আমার রাসূলকে ভালোবাসো। যদি আমার নবীকে ভালোবাসতে পারো তাহলে আমার ভালোবাসা পেয়ে যাবে। কথা ঠিক কিনা? উপস্থিতি ভাই ও বাবাজিরা, আমার নবী, আপনার নবী, যিনি আমাদের মুক্তির কান্ডারি, যিনি আমাদের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছেন, সেই নবীর ভালোবাসা, প্রেম ভালোবাসা থাকা লাগবে কিনা বলুন তো? থাকা লাগবে? ভাই ও বাবাজিরা, একটু কথা বলতে হবে। আমি কি মরা মানুষের কাছে ওয়াজ করছি না জিন্দা মানুষের কাছে? তো জিন্দা মানুষের কাছে ওয়াজ করতে গিয়ে আমি এত জোরে চিলিয়ে আওয়াজ করতেছি আর আপনারা উত্তর দিচ্ছেন না, এটা কেমন হয় বলুন তো? আমার উপরে কি আপনারা রাগ করেছেন? তো রাগ যদি করে না থাকেন তাহলে কথা বললে কথার উত্তর দিতে হবে। এটা কোরআনের ক্লাস চলছে। কিসের ক্লাস চলছে? আমি কোরআনের বাইরে কথা বলছি কি? আমি একটাও কি বানোয়াট কথা বলছি? আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু নবীকে বলছেন, ও নবী, তোমার পক্ষ থেকে তুমি যদি একটা বানোয়াট কথা বলো, আমি রব্বুল আলামিন তোমার কণ্ঠটাকে চিপে ধরবো। উপস্থিতি ভাই ও বাবাজিরা, যেহেতু নবী বানোয়াট কথা বলেন, উপস্থিত ভাই ও বাবাজিরা কান লাগাকার শুনুন, আমার দিকে লক্ষ্য করুন, আমার দিকে লক্ষ্য করুন। দেখুন যে আমরা কোরআনের কথা শুনছি, কোরআনের থেকে কি উচ্চ সম্মানের কথা পৃথিবীর বুকার আছে? আকাশের নিচে জমিনের উপরে কোরআনের কথার থেকে আর কোনো কথা মধুর কথা হতে পারে? তাহলে আমাদের কান যদি এরকম হয় তাহলে তো অসুবিধা। উপস্থিতি ভাই ও বাবাজিরা, কোরআনের কথা কেমন ভাবে আমাদের শুনতে হবে একটু কান লাগাকার শুনুন। কোরআনের কথা কেমন ভাবে শুনতে হবে আপনারা একটু কান লাগাকার শুনুন, আমার দিকে তাকান, আমার দিকে খেয়াল করেন। যদি আপনাদের বলা হয় যে আমাদের এখন বর্তমান সরকার উনি আকাশ যোগে আমাদের মাঝে আসছেন। এই আসতে গিয়ে কথাটা আপনি তার কাছ থেকে খুব মনোযোগ সহকারে শুনছেন, কথা ঠিক কিনা? এবার ও কিন্তু যে আপনাকে বলছে, ও খুব তাক লাগিয়ে আপনাকে খুব ভয়াবহ অবস্থায় বলছে, বলছে যে আরে জানো, আরে জানো, আমাদের সরকার আমাদের মাঝে আসছে। তো আসতে প্রতিমধ্যে একটা ঘটনা ঘটে গেছে। তো বলছে কি ঘটনা ঘটে গেছে, কি হয়েছে বলো বলো বলো। বলছে আরো জানো, আকাশ যোগে আসতে গিয়ে সে পথ দিয়ে আসতে গিয়ে সে বিধ্বস্ত হয়ে গেছে। আপনি কথাটা কান খাড়ো করে শুনবেন না আপনি মেল ভাষায় শুনবেন? একটু কথা বলুন তো। কান খাড়ো করে শুনবেন। তো সামান্য দুনিয়ার কথা যদি আপনি এত কান খাড়ো করে শুনেন, আমি গলা ফাটিয়ে চিলিয়ে কথা বলছি এই কোরআনের, আর আপনারা আমার কথার মূল্যায়ন করছেন না। বলুন তো আমাদের জায়গা কি জান্নাতে হতে পারে? আসলে জান্নাত পাবো কিনা ঠিক নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা কখনো বঞ্চিত হয়ো না, আমার রহমত থেকে তোমরা কখনো নিরাশ হয়ে যেও না। বান্দা তোমরা কি করবে? আমি রব্বুল আলামিনের হুকুমকে তোমরা মানবে, আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে, আমি রব্বুল আলামিনের তোমরা দাসত্ব করবে, দাসত্বের বিনিময়ে আমি রব্বুল আলামিন তোমাদের জান্নাতের ব্যবস্থা করে দিব। উপস্থিতি ভাই ও বাবাজিরা, তাহলে জান্নাতের ব্যবস্থা করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য করলে, কথা ঠিক কিনা? উপস্থিতি ভাই ও বাবাজিরা, আপনাদের হয়তো কণ্ঠসুরের কারণে হয়তো আপনাদের খুব সুললিত কণ্ঠে আমি আপনাদের কথা বলতে পারছি না, কিন্তু তারপরেও আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমাকে একটা কণ্ঠ দিয়ে রেখেছেন, আর এই কণ্ঠ ভেঙে যাওয়ার কারণে আপনারা কোরআনের কথা শুনতে মনকে শয়তানের দিকে আকৃষ্ট করবেন, এটা হতে পারে না। এই জন্য যখন এই যে কোরআনের কথা বলবো আমরা কান খাড়ো করে শুনবো, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? তো উপস্থিতি ভাই ও বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ভাই ও বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছে তার ইবাদত বন্দেগী করার জন্য, কথা ঠিক কিনা? তার ইবাদত বন্দেগী, তার হুকুম মানার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার হুকুম মানার জন্য আমাকে আপনাকে প্রেরণ করলেন, সৃষ্টি করলেন। আমাদেরকে রব্বুল আলামিনের হুকুম মানার জন্য, আল্লাহর উদ্দেশ্য, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে যা হুকুম দিবে আল্লাহ রব্বুল আলামিন তা হুকুম আপনাকে ফলো করতে হবে, তা হুকুম আপনাকে মানতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে ঘোষণা করে বলছেন, নিশ্চয় সালাত আমি নির্ধারিত।